হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটা ভিডিওতে মজার দুইটা নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপি দুটো আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর যদি সম্ভব হয় ভালোবেসে চ্যানেলটির পাশেই থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আর এইখানে আপনারা চাইলে ময়দার বদলে আটা দিতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তেলটাকে ময়দার সঙ্গে এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন ময়দাটা একদম ঝরঝরা হয়। এবার দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা অল্প পানি। আর পানিটাকে আমি একসঙ্গে অ্যাড করব না, অল্প অল্প করে দিতে থাকবো আর এমন করে মাখিয়ে ডো তৈরি করে নেব। এই পর্যায়ে আবারও অল্প পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। আর ডোটাকে একটু সময় নিয়ে মথে নিতে হবে, এতে করে আলুর রোলগুলি অনেক বেশি ক্রিস্পি হবে। আমার ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এইবার রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। তো ডোটাকে আমি ভালো করে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এরই ফাঁকে আমি আলুর পুর তৈরি করে নেব। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। আচ্ছা, পেঁয়াজ হালকা বাদামি কালার হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, আদা বাটা আধা চামচ পরিমাণ, রসুন বাটা আধা চামচ, সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া পরিমাণ মতো, গরম মশলা পাউডার পরিমাণ মতো। এবার সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এতে করে মশলার যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। তো আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আর আলুগুলিকে আমি হালকা গরম থাকা অবস্থায় ভেঙে নিয়েছি, এতে করে আলুটা তেমন একটা আঠালো হবে না। আর যদি বেশি ঠান্ডা করে আলুটাকে আমি ভেঙে নিই তাহলে আলুটা অনেকটাই আঠালো হয়ে যাবে। তো 2 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি আলুটাকে এরকম করে রান্না করে নিচ্ছি। তো আমার আলুটা রান্না হয়ে গিয়েছে। এইবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আচ্ছা, এইখানে ফিরে আসলাম 20 মিনিট পর। 20 মিনিটের ভিতরে ডোটা একদম সেট হয়ে গিয়েছে। এইবার অল্প সময়ের জন্য মথে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আগের তুলনায় ডোটা কতটা সফট হয়েছে। এবার ডোটা দিয়ে বড় সাইজের 3টা লিচি কেটে নিচ্ছি। এইবার এখান থেকে একটা লিচি নিয়ে রুটি তৈরি করে নেব। তার আগে লিচিটাকে একদম মসৃণ করে নিতে হবে যেন রুটির মধ্যে কোনো ফাটল না হয়। এবার সামান্য ময়দা দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। আর রুটিটা আমরা তৈরি করব হচ্ছে বাড়িতে প্রত্যেক দিন যেমন রুটি আমরা তৈরি করি ঠিক তেমন রুটি হবে। আর এই নাস্তাগুলি তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা।
আচ্ছা, রুটিটা বেলা হয়ে গিয়েছে। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আলুর পুর। আর আলুর পুরের পরিমাণ যার যার ইচ্ছে অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর আলুটাকে যতটা সম্ভব চেপে চেপে মসৃণ করে লাগিয়ে নিতে হবে। এবার রোল তৈরি করে নিচ্ছি। আর এই রোলগুলি চাইলে ছোট বড় সবাই তৈরি করতে পারবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাজটি কি করে করে নিচ্ছি। এবার সামান্য পানি লাগিয়ে নেব। পানি লাগিয়ে নিলে কিন্তু ভালো করে সিল হবে। এবার আমি সিল করে নিচ্ছি। এমন করে সিল করে নিলে আর খুলে আসার সম্ভাবনা থাকবে না। এবার হাত দিয়ে এমন করে নিতে হবে, এতে করে রোলের সব দিক একই সমান হবে। এবার দুই পাশের যে বাড়তি অংশ আছে সেটা আমি কেটে ফেলে দেব। এবার দাগ টেনে নেব, এতে করে সবগুলি রোল একই সাইজ হবে। আর এই রোলগুলি চাইলে আপনারা তৈরি করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। যখনই খাবেন তখন ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে খেতে পারেন। এবার আমি কেটে নিচ্ছি। তো বাকি রোলগুলিকে আমি সেম প্রসেসিংয়ে তৈরি করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন রোলগুলি তৈরি করা কতটা সহজ। আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরের লেয়ারটা কেমন হয়েছে। এইবার ব্যাটার তৈরি করে নিচ্ছি। পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, মরিচ পাউডার পরিমাণ মতো, নর্মাল পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার নেড়ে চেড়ে ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা তেমন একটা ঘন হবে না বা তেমন একটা পাতলাও হবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারটা কতটুকু ঘন এবং কতটুকু পাতলা করে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি রোলগুলিকে চুবিয়ে নেব। আর রোলগুলিকে চুবিয়ে নেওয়া হয়ে গেলে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইখানে গরম তেলের মধ্যে আমি রোলগুলিকে দিয়ে দিচ্ছি। বাকি সবগুলিকে আমি এরকম করে ব্যাটার লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আচ্ছা, এই পর্যায়ে উল্টিয়ে দিচ্ছি, সামান্য শক্ত হয়ে গিয়েছে। আর এই রোলগুলি ভাজার সময় চুলার আঁচ মাঝারি রেখে তারপর ভেজে নিতে হবে, এতে করে রোলগুলি বেশি ক্রিস্পি হবে। আর যদি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভেজে নেই তাহলে রোলগুলি দ্রুত কালার চলে আসবে, এতে করে খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে আবারও উল্টিয়ে নিচ্ছি। এমন করে আমি 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টে মুচমুচ করে ভেজে নেব। আর এই রোলগুলি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। আমি সবগুলো উল্টিয়ে নিয়েছি। আমার রোলগুলি ভাজা হয়ে গিয়েছে। এইবার তেল থেকে তুলে নিচ্ছি। আর এগুলি তোলা হয়ে গেলে বাকিগুলিকে সেম প্রসেসিংয়ে ভেজে নেব। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব কেমন হয়েছে। আচ্ছা, এই রোলগুলি চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, এতে করে বাচ্চারা অনেক বেশি খুশি হবে। তো আমার সবগুলি রোল ভাজা হয়ে গিয়েছে। এইবার গরম গরম পরিবেশন করে নিচ্ছি। তাহলে ভিউয়ার্স, রেডি হয়ে গেল অসম্ভব মজাদার মুচমুচে আলুর রোল।
আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। তো চলুন একটি রোল ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন ভিতরের দিকটা কেমন হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মজা। চলুন এবার আমরা চলে যাই দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আচ্ছা, প্রথমে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমগুলি অবশ্যই রুম টেম্পারেচারে থাকা হতে হবে। ফ্রিজের ডিম দিয়ে করা যাবে, সেক্ষেত্রে ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আধা চামচ পরিমাণ বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু। এবার ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। তো আমি যতটা সম্ভব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এইখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এইখানে আমি যতটুকু চালের গুঁড়া নিয়েছি তার ডবল দিয়ে দিচ্ছি ময়দা। এইখানে আপনারা চাইলে ময়দার বদলে আটা দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এই পর্যায়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এই পর্যায়ে পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু এইখানে ডিম ব্যবহার করেছি সেই জন্য পানিটাকে বুঝে শুনে অ্যাড করতে হবে, তা না হলে ডোটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। এবার আমি যতক্ষণ না পর্যন্ত সফটলি do হচ্ছে ততক্ষণ পর্যন্ত মথে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডোটা কতটা সফট হয়েছে। আর ডোটাকে একটু সময় নিয়ে মথে নিতে হবে। এইবার আমি ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিটের ভিতরে ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। ফিরে আসবো 10 মিনিট পর। এরই ফাঁকে আমি চিনি শিরা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চায়ের কাপে মেপে 2 কাপ পরিমাণ চিনি, 2 কাপ পরিমাণ পানি। আমি আমার পিঠার পরিমাণ অনুযায়ী শিরাটা তৈরি করে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি থেতো করে রাখা 4-5টা এলাচ। এবার নেড়ে চেড়ে শিরা তৈরি করে নিতে হবে। আর শিরাটাকে তেমন একটা পাতলাও করব না, আবার তেমন একটা ঘন করব না। আচ্ছা, এই পর্যায়ে শিরার মধ্যে বলক চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লেবুর রস। এই লেবুর রস দেওয়ার ফলে শিরাটা ঠান্ডা হলে বসে যাবে না। এবার নেড়ে চেড়ে যতটুকু ঘন করার ঠিক ততটুকু ঘন করে জাল করে নিচ্ছি। আর আপনার শিরাটা যদি একদম পারফেক্ট হয় তাহলে আপনার পিঠাগুলি অনায়াসে 1 থেকে 2 দিন পর্যন্ত মুচমুচে থাকবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার শিরাটা কতটুকু ঘন হয়েছে। আমার শিরাটা একদম পারফেক্ট হয়েছে। এইবার আমি চুলা থেকে নামিয়ে নেব, এর চেয়ে বেশি আর জাল করা যাবে না। তো চুলাটাকে বন্ধ করে দিলাম, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এইখানে ফিরে আসলাম 10 মিনিট পর। তো 10 মিনিটের ভিতরে ডোটা একদম সেট হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আগের তুলনায় কতটা সফট হয়েছে। আবারও অল্প সময় মথে নিচ্ছি।
এইবার আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। আমি যতটা রুটি তৈরি করব ঠিক ততটা লিচি কেটে নিচ্ছি। আমার সবগুলি লিচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এইবারে এখান থেকে একটা লিচি নিয়ে আমি রুটি বেলে নেব। আর রুটিটা যেন একদম মসৃণ হয় তার জন্য লিচিটাকে একদম মসৃণ করে নিতে হবে। এবার সামান্য ময়দা দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। আর রুটিটাকে তেমন একটা পাতলাও করা যাবে না, আবার তেমন একটা মোটাও করা যাবে না। আর এই নাস্তাগুলি তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু দুর্দান্ত। আর এই পিঠাগুলো অসম্ভব মজা, একবার খেলে আবারও খেতে মন চাই। রুটিটা বেলা হয়ে গিয়েছে। এইবার নাইফের সাহায্যে লম্বা লম্বা চিকন চিকন করে কেটে নিচ্ছি। আর কাটার সময় এমন হিসেব করে কেটে নিতে হবে যেন দুটো দুটো একসঙ্গে করা যায়। এবার একটু আলাদা করে দিচ্ছি। এবার এখান থেকে দুটো একসঙ্গে নিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে আমি তৈরি করে নিচ্ছি। এভাবে তৈরি করে নিলে কিন্তু হয়ে যাবে পাতাবাহার পিঠা। আর নিচের দিকটা একটু চেপে চেপে দিতে হবে যেন খুলে না যায়। তো আমি যতটা সম্ভব একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এমন করে আমি পুরো রুটিটাকে পেঁচিয়ে নেব। আর বাড়তি যে অংশটা আছে সেটা ছিঁড়ে ফেলে দেব। এইবার নিচের দিকটা একসঙ্গে এবং উপরের দিকটা একসঙ্গে মিলিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাজটি কি করে করে নিচ্ছি। আর ভালো করে সিল করে নিতে হবে যেন খুলে না যায়। এবার বাড়তি যে অংশ আছে সেগুলি কেটে ফেলে দেব। আর কাটা অংশগুলিকে দিয়ে আমি সিম প্রসেসিংয়ে রুটি তৈরি করে নেব। তো আমার একটি তৈরি করা হয়ে গিয়েছে, বাকিগুলিকে আমি সেম প্রসেসিংয়ে তৈরি করে নেব। এইখানে তেল গরম করে নিয়েছি। এইবার একে একে আমি পিঠাগুলিকে দিয়ে দিচ্ছি। তো এইখানে আমি তিনটার মতন পিঠা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে চুলার আঁচ মাঝারি রেখে পিঠাগুলোকে ভেজে নেব। এক পিঠ হয়ে এসেছে, এইবার উল্টিয়ে নিচ্ছি। আর উল্টানোর সময় একটু আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে যেন পিঠাগুলি ভেঙে না যায়। আর আপনারা যদি চান পিঠাগুলি বানিয়ে কাঁচা অবস্থায় ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, তারপর ভেজে শিরা লাগিয়ে খেতে পারেন। এই পর্যায়ে আবার উল্টিয়ে নিচ্ছি। তো এমন করে 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচ করে ভেজে নেব। আর এই পিঠাগুলি এত বেশি মজা, আপনি একদিন বাড়িতে বানালে আবারও বানাতে চাইবেন। এই পর্যায়ে আবার উল্টিয়ে নিচ্ছি। তো আমার পিঠাগুলি ভাজা হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। এইবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তোলা হয়ে গেলে সরাসরি আমি শিরার মধ্যে দিয়ে দেব। এতে করে শিরাটা ভালো করে পিঠার ভিতরে ঢুকবে। এক একে আমি পিঠাগুলিকে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি শিরাতে চুবিয়ে নেব। আর শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, পিঠাটা গরম হলেই হবে। আর যদি পিঠা ঠান্ডা হয়ে যায় তাহলে শিরাটাকে একটু গরম করে নিতে হবে। তো শিরাটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এইবার পিঠাগুলিকে তুলে নিচ্ছি।
তাহলে সবগুলি পিঠা ভাজা হয়ে গেলে শিরা লাগিয়ে নেব, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব কেমন হয়েছে। তো আমার সবগুলি পিঠার মধ্যে শিরা লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা রসে টইটুম্বুর হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। তাহলে ভিউয়ার্স, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পাতাবাহার পিঠা। আর এই পিঠাগুলি 1 থেকে 2 দিন পর্যন্ত মুচমুচে থাকে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। তো কতটা মুচমুচ হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন, আর খেতে কিন্তু দুর্দান্ত। তো আজকের মতন এইখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।